স্টিক নিয়ে আসছে এবং প্রত্যেকটার মধ্যে বারোটা করে সেট হবে। সো যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট নিতে চান অবশ্যই পাঠান বাজারের সাথে যোগাযোগ করুন।
তোর বন্ধুর ডাক দে, দুজন মিলে নগদ খরচ করে লেখা।
আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে অরিজিনাল পাকিস্তানি থেকে শুরু করে আমাদের কাছে আমাদের নিজস্ব যে কালেকশন রয়েছে, পাঠান বাজারের নিজস্ব ব্র্যান্ডের, পাঠান বাজারের নিজস্ব ব্যানারের যে প্রোডাক্টগুলো রয়েছে সব ধরনের প্রোডাক্টই পাবেন। তো তার সাথে কিন্তু রেখেছি আমরা একেবারে নতুন এবং লেটেস্ট কালেকশন অরিজিনাল পাকিস্তানি, এবং এটা হচ্ছে আপনার নুরির পালু আসা, যেটা খুবই রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। কারণ এগুলো পাঁচ হাজার টাকা আর আপনার আর উপর ছাড়া নিচে কেউ সেল করে না, বাট আজকে আমরা পাঁচ হাজার টাকায় নয়, আজকে আমরা দিব এই প্রোডাক্টটা একেবারে রিজনেবল। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেই। পাহাড় পরিমাণ ড্রেস থাকবে আজকের এই লাইভে, সবাই একটু কমেন্টস করবো, লাইভগুলো শেয়ার করবো। আজকে শুক্রবার, হয়তোবা ব্যস্তর কারণে অনেক লাইভ আমরা দিতে পারিনি, বাট আমাদের কাছে কোনো প্রোডাক্টের কোনো কমতি রাখা নাই। আমাদের বস কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য রেখেছে। তো আজকে যেমন প্রোডাক্ট ছিল ইনশাল্লাহ কালকেও ঠিক তেমনই প্রোডাক্ট থাকবে। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং হিট কালারটাই দেখাবো, ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আপুদের একটা ইমোশন, আপুদের একটি পছন্দের কালেকশন, যেটা আমরা দেখাবো। ইয়ানটা নিয়ে আসো তোমরা, ট্যাগ মেশিন, ওই যে রেটটা লেখা এটাতে সবগুলোতে দিয়ে দাও, এখানে না বাহির আছে, ক্যাশের উপর আছে। সবাই একটু লাইভে জয়েন হবো, আমরা একটু কমেন্টস পড়ি কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন। হাই হ্যালো আপু, সুবা আপু কি অবস্থা? সবাই লাইভগুলো শেয়ার করে দেবেন। হাই হ্যালো, সবাই একটু লাইভগুলো শেয়ার করে। আমি কক্সবাজার চকরিয়া থেকে দেখছি, thank you so much. সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। উর্মি আক্তার হাই হ্যালো আপু কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন প্রত্যেকটি কালেকশন সুন্দর। আমি চট্টগ্রাম থেকে দেখছি ভাইয়া, thank you so much. সবাই যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি একটু কমেন্টস করে দিব, কমেন্টসটা সবাই বেশি বেশি করে কমেন্টস করে দিবেন এবং লাইভটা শেয়ার করবেন। সো আর দেরি না করে একেবারে অরিজিনাল যেটা হচ্ছে পাকিস্তানি কালেকশন নুরি ব্র্যান্ডের পালু আসা, যেটা হচ্ছে আপনার এটার নামটা, এবং এটার যে কোয়ালিটিটা আছে আসলে এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস যে প্রাইজে থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না। আমাদের কাছ থেকে আপনারা সিঙ্গেল পিস পেয়ে যাবেন, একেবারে চমৎকার চমৎকার প্রত্যেকটা কালেকশন থাকবে আপনাদের জন্য। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
চুয়াল্লিশ চুয়াল্লিশ।
এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের কি করবেন, শপে চলে আসবেন। দাম কত ভাইয়া? লাইভটা শেয়ার করেন, দাম তো বলে দিব, এত রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ, ভাবতে পারবেন এতটা রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব প্রোডাক্টটা। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব। সাতক্ষীরা থেকে দেখছি, thank you so much. Chittagong থেকে দেখছি, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি না কেন একটু শেয়ার করে দিব। এবং এটা হচ্ছে একেবারেই নতুন ট্রেন্ডিং কালেকশন। এটা একটু দেখেন, প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু প্যানেলটা এভাবে বোঝা যায় না, যখনই আমি এখানে উঠাইছি জাস্ট একটু দেখেন মানে আরো গ্লেজ হয়ে গেছে, লাইটই আরো মানে দ্বিগুণ লাইট হয়ে গেছে, মানে এতটাই সুন্দর, এতটাই মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। এই প্রোডাক্ট হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা হচ্ছে ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু এই চমৎকার ড্রেসটি থাকছে আপনার সবার প্রিয় পাঠান বাজারে।
ওড়না কত?
এবং ওনারা একটু দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য, যেগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ একেবারে সুপার প্রাইজে। যারা হচ্ছে হোলসেলার আছেন, হোলসেলার ভাই এবং বোনেরা যারা নিয়ে আপনার অনলাইন অথবা আপনার শোরুমে সেল করতে চান, আমি বলবো আপনারা শপে চলে আসবেন। চিটাগং থেকে দেখছি Urmi Akter, thank you so much. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ময়মনসিংহ থেকে thank you so much. সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব, যারা যারা লাইভ লাইভ দেখছি লাইভগুলো কিন্তু শেয়ার করে দিব। এবং আমাদের এই ড্রেসটার মধ্যে কালার হবে হচ্ছে প্রায় বারোটি কালার। ইনশাল্লাহ চেষ্টা করবো বারোটি কালারই দেখিয়ে দিতে। একেবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন, যেটা আমাদের এই মাত্র আমাদের এই মাত্র শিপমেন্ট আসছে, এটা একেবারে মাত্র এই শিপমেন্ট আসছে। আমি বলবো যে এই শিপমেন্টের প্রোডাক্ট কিন্তু মিস করা যাবে না, এটা হচ্ছে মিস করা যাবে না। এটার হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ড। এটা এর আগে আমরা আনছিলাম হচ্ছে দশ সেট, এবার আনছি প্রায় পঁয়ত্রিশ সেট। আলহামদুলিল্লাহ এটার এত পরিমাণে চাহিদা এবং যে প্রাইসটা দিয়েছি, সব থেকে বড় কথা হচ্ছে যে প্রাইসটা দিয়েছি, এরকম প্রাইসে এরকম ড্রেস আপনারা মানে কোথাও পাবেন না ভাই। এগুলো নিতে হলে সর্বনিম্ন সর্বনিম্ন যদি লাগে পাঁচ হাজার টাকা লাগবে, এবং তার মানে এটা হচ্ছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার আটশো, মানে এর নিচে কেউ সেল করে না। যদি কেউ মানে মানে হোলসেল সেল করে থাকে বাংলাদেশের মধ্যে, যে অনেক প্রোডাক্ট সেল করে হোলসেলে, সেও যদি দেয় সর্বনিম্ন দিলে পাঁচ হাজার টাকার নিচে কেউ দিতে পারবে না। বাট এই প্রোডাক্টটা আজকে ইনশাল্লাহ থাকবে পাঁচ হাজার টাকার নিচে। এই প্রোডাক্টটা আজকে থাকবে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার কত? পাঁচ হাজার টাকার নিচে। তো অবশ্যই সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং আজকের এই সুন্দর অ্যান্ড এই লাক্সারিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই লাইভে সম্পূর্ণ দেখতে হবে। কালারগুলো দেখেন একেবারে ইনটেক পলি। হ্যাঁ, এই দেখেন এই প্রোডাক্টগুলোর এই প্রোডাক্টগুলোর কিন্তু ইয়া পর্যন্ত খোলা হয়নি, আঠা পর্যন্ত খোলা হয়নি, একেবারে নতুন কিন্তু দেখেন, একেবারে নতুন ইনটেক কালেকশন। এই যে দেখেন, মানে ইনটেক একটা প্রোডাক্ট বের করবেন, এটার স্ট্রেন বা এটার মধ্যে যে একটা গ্রান রয়েছে এটা অন্যরকম লেভেলের সুন্দর। মানে আমি বলবো যে নতুন জিনিসের একটা ভাবই অন্যরকম। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। কত টাকা প্রাইস থাকবে আমরা সেটা বলে দিব। আগে লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা বিশেষ করে শেয়ার করে দিবেন, এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, একেবারে নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু একেবারে হচ্ছে আপনার এরকম কাটওয়ার্কের মধ্যে থাকবে, মানে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইনের মধ্যে এই সুন্দর ড্রেসটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে সুপার প্রাইজে। একেবারে কি প্রাইজে? সুপার প্রাইজে। তো সুপার প্রাইজে নিতে হলে লাইভগুলো শেয়ার করতে হবে, লাইভগুলো শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন তো ইনটেক প্রোডাক্ট একেবারে নতুন ভাই, সব হচ্ছে কি নতুন কালেকশন। এই ই করো তো, এই একটা প্রোডাক্ট, এই এই সেম প্রোডাক্ট এটা তুমি যে সিলেটে দিয়ে দাও,
দেখেন।
জিজ্ঞেস করতো দেখে আসো, উত্তরাতে দিয়ে দাও। হ্যাঁ, আর এখানে যারা আছেন সিলেটবাসী এবং চট্টগ্রামবাসী, আমাদের উত্তরাতে যারা যান, আমাদের এই এই সেম প্রোডাক্টটি আমাদের চট্টগ্রাম, সিলেট, আমাদের হচ্ছে আপনার উত্তরা, আমাদের হচ্ছে আপনার গুলশান পুলিশ প্লাজাতে পাঠানো হবে। তো অবশ্যই যাবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু মিস করবেন না কেউ। এটা হচ্ছে আপনার নুরি ব্র্যান্ডের পালুয়াশা, যেটা খুবই অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। মানে এগুলো মানে এগুলো নিয়ে বলার কোনো কিছু রাখে না। এই প্রোডাক্টগুলো এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল, এগুলো নিয়ে বলার মতো কিছু নেই, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজে সব থেকে কোয়ালিটিফুল ড্রেস, সব থেকে রিজনেবল প্রাইজে সব থেকে কোয়ালিটিফুল ড্রেস। দেখেন original Pakistani product, original Pakistani product. সবাই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই কি করবেন?
লাইভটা শেয়ার করে দেন।
লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে আপনার পানি কালার বা হচ্ছে আপনার কলা পাতা কালার যেটাকে বলা হয়, মানে অনেক বেশি গ্রিন না এবং অনেক হালকাও না, একটা মাঝামাঝির মধ্যে খুবই সুন্দর কালার। গিফট চাই, গিফটও আমরা দেই ওরকমভাবে বলতে কি, গিফট কিন্তু এই যে প্রাইস যেটা ছেড়ে দিচ্ছি এটা কিন্তু একটা বেস্ট গিফট। ওই আপনার এক হাজারটা শেয়ার করবো আপনাকে দিয়ে, তারপরে দুশো টাকার একটা থ্রি পিস দিব, ওয়ান পিস দিব, ওরকম পাঠান বাজার বিজনেস করে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? সবাই লাইভগুলো শেয়ার করবে। সাভারে পাওয়া যাবে না? সাভারে যায়নি, যাবে না। আমাদের শেয়ারের কোনো উইনার নাই, দোয়া রাখবেন, শেয়ার করবেন, সবাই চেষ্টা করবেন শেয়ার করে দিতে। প্রাইস একেবারে রিজনেবল থাকবে, একটু লাইভটা শেয়ার করেই প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই, প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এগুলো তো মারাত্মক লেভেলের, মানে এটা যে আমার কাছে কি পরিমাণে ভালো লাগছে ভাই এই প্রোডাক্টটার, আমি একটু দেখাই এই প্রোডাক্টটার কালার, এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটার কোয়ালিটি, এই প্রোডাক্টটার কালারটা না মানে মাথাটা নষ্ট করার মতো একটা কালার। অ্যান্ড এটার ওড়নাটা আমি দেখাবো, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন তো, মাই গড মাই গড, দেখেন এই দেখেন, মানে একটু জাস্ট দেখেন, মানে লাইক মানে এগুলো পরলে যে কি লাগবে আপনাকে, মানে এত সুন্দর ড্রেস আমার মনে হয় না যে এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে কেউ দিবে। এত সুন্দর ড্রেস কেউ দিবে না, কেউ দিবে না। একেবারে নতুন শিপমেন্ট, নতুন নতুন কালেকশন, জাস্ট অর্ডার করে ফেলবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। তো এটা যে ওড়নাটা আছে না, ওড়নাটা একটু দেখেন, মানে মাশাআল্লাহ, সো বিউটিফুল একটি ওড়না।
অস্থির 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 লেভেলের সুন্দর কিন্তু। কত টাকা প্রাইস সেটা আমরা দিয়ে দিব, এবং এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন আমি বলবো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন এগুলো থাকবে মাত্র মাত্র চার হাজার চারশো টাকা, যেটা হোলসেল বলেন রিটেল বলেন এগুলো পাঁচ হাজার টাকা প্লাস সেল হয়। এটা যদি হোলসেলে সেল হয় এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা সেল হয়। এটা রিটেল প্রাইস এটা মার্কেটে ছয় হাজার টাকা প্লাস, কারণ এগুলো যে ব্র্যান্ডের প্রোডাক্ট, ছয়ের নিচে কোনো প্রোডাক্ট নাই। সে প্রোডাক্টটা আজকে পাঠান বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকা? অনলি চার হাজার চারশো টাকায়। ও মাই গড, দেখেন তো এটা কার লাগবে, এটা কিন্তু মিস করা যাবে না।
এটা মাল দেখাইতে যাইতে পারবে না, এটা মাল দেখাইতে যাইতে পারবে তাহলে।
একেবারে নতুন, একেবারে নতুন, একেবারে নতুন। এগুলো সব হিট প্রোডাক্ট। সব কি প্রোডাক্ট? সব হচ্ছে হিট প্রোডাক্ট। পালু আসা, যেটা হচ্ছে আপনার নুরি ব্র্যান্ডের। Awesome awesome awesome, very nice and very beautiful, অসাধারণ কালেকশন, অসাধারণ ডিজাইন। যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলোর প্রত্যেকটার আমাদের হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আমাদের ইয়ে আছে, আপনারা দেখে নেবেন। এবং কি পরিমাণ স্টক নিয়ে আসছে দেখছেনই তো। অবশ্যই welcome সবাইকে বলবো। প্রাইস মাত্র চার হাজার চারশো। এগুলার কালার থাকবে।